কোনো রকম বেকিং পাউডার, বেকিং সোডা ছাড়া হোটেলের মতো নরম তুলতুলে ফুলকো ফুলকো আলুর চপের রেসিপি শেয়ার করছি। আর এই আলুর চপগুলো খেতে যে কোনো হোটেলের আলুর চপের তুলনায় অনেক বেশি টেস্টি হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে এখানে আমি 1 কাপ পরিমাণ বেসন নিয়ে নিচ্ছি আর বেসনটাকে একটা চালনি দিয়ে খুব ভালো করে চেলে নিচ্ছি। এইভাবে চেলে নিলে হয় কি, বেসনটা অনেক বেশি ফ্লপি থাকে এবং খেতে অনেক বেশি ভালো লাগে। এখানে দিয়ে দিচ্ছি 1 চামচের 3 ভাগের 1 ভাগ লবণ, সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ কাশ্মীরি লাল মরিচের গুঁড়ো, পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ। আমি এখানে পাঁচফোড়নটাকে একটু ভেজে ক্রাশ করে নিয়েছি। এখন শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। বেসনের ব্যাটারটা তৈরি করার সময় অবশ্যই পাঁচফোড়নটা ব্যবহার করার ট্রাই করবেন, তাহলে দেখবেন এই আলুর চপের টেস্টটা অনেক বেশি ভালো আসবে। এখন একটু একটু করে পানি দিয়ে একটু ঘন করে ব্যাটার তৈরি করে নিচ্ছি। আর এই ব্যাটারটাও অতিরিক্ত পাতলা করে তৈরি করা যাবে না, একটু ঘন করেই তৈরি করতে হবে। তাই একসাথে পানি না দিয়ে এইভাবে একটু একটু করে পানি দিয়ে ঘন একটা ব্যাটার তৈরি করে নেবেন। আর এই ব্যাটারটা কিন্তু একটু সময় নিয়ে খুব ভালো করে ফেটে নিতে হবে, একদমই তাড়াহুড়া করা যাবে না। 5 থেকে 6 মিনিটের মতো একটু ফেটে নিলেই দেখবেন ব্যাটারটা অনেক বেশি ফ্লপি হয়ে যাবে। আর এখানে যেহেতু আমরা কোনো রকম বেকিং পাউডার বা বেকিং সোডা ব্যবহার করছি না বা রেস্টও রেখে দিচ্ছি না, তাই একটু সময় নিয়ে খুব ভালো করে ফেটে নিতে হবে। এইভাবে ফেটে নিলে হবে কি, আলুর চপগুলো অনেক বেশি ফুলকো আর একদমই সফট হবে। আর কিভাবে আলুর চপগুলো অনেক বেশি স্মুথ হবে তা আমি একটু পরেই আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর বেসনটা পারফেক্টলিভাবে ফেটা হয়েছে কিনা সেটা না বুঝতে পারলে একটু পানি নিয়ে এইভাবে একটু ব্যাটার নিয়ে পানিতে ছেড়ে দিবেন। যদি দেখেন যে সাথে সাথে ভেসে উঠছে তাহলে বুঝতে হবে একদমই পারফেক্টলিভাবে ফেটা হয়েছে। আর যদি দেখেন নিচে ডুবে যাচ্ছে তাহলে আরও একটু ফেটে নেবেন। আরও 2-3 মিনিটের মতো ফেটে নিয়ে এভাবে পানিতে ছেড়ে দেখবেন, যদি সাথে সাথে উপর দিকে ভেসে উঠে তাহলে বুঝতে হবে ব্যাটারটা একদম পারফেক্টলিভাবে ফেটা হয়েছে। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন একদমই সাথে সাথে উপর দিকে ভেসে উঠেছে। এইভাবে যদি ব্যাটারটা তৈরি করে নিতে পারেন তাহলে দেখবেন একদমই হোটেলের মতো টেস্ট পাবেন। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ তেল। এই তেলটা দিয়ে আরও প্রায় 1 মিনিটের মতো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে খুব একটা বেশি সময় ধরে ফেটার কোনো প্রয়োজন নেই, একটু মিশিয়ে নিলেই হবে। আমি 1 মিনিটের মতো ফেটে নিয়েছি। এই তেলটা দিলে হবে কি, আলুর চপগুলো অনেক বেশি স্মুথ হবে। এখন আলুর চপের মেন ইনগ্রিডিয়েন্টস আলু নিয়ে নিয়েছি। আর আলুগুলোকে আমি আগেই সিদ্ধ করে নিয়েছিলাম। এখন একটা কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে একটু ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে হাতের সাহায্যে এই আলুটাকে ম্যাশ করে নিতে পারেন, যাতে ভেতরে কোনো রকম লাম্পস না থাকে। এখানে আমি দুইটা মিডিয়াম সাইজের আলুকে সিদ্ধ করে নিয়েছিলাম, ওই অনুপাতে এখানে আমি লবণ দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। আর সাথে দিয়ে দিচ্ছি চিকেন সিজনিং পাউডার। এই চিকেন সিজনিং পাউডারটা ব্যবহার করলে কিন্তু আলুর চপটা অনেক বেশি টেস্টি হয়, চিকেনের ফ্লেভার পাওয়া যায়। আর আপনাদের হাতের কাছে যদি এই চিকেন সিজনিং পাউডারটা না থাকে তাহলে স্কিপ করতে পারেন। পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ। চাইলে এখানে আপনারা ভাজা পেঁয়াজ অথবা কাঁচা পেঁয়াজটা ব্যবহার করতে পারেন আপনাদের পছন্দ মতো। ক্রাশ করা শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। আর মরিচটাকে আমি একটু ভেজে নিয়েছিলাম, ভেজে একটু ক্রাশ করে নিয়েছি। এখন পেঁয়াজ এবং মরিচটাকে খুব ভালো করে একটু মেখে আলুর সাথে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি।
এইভাবে হাত দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নেবেন, তাহলে দেখবেন পারফেক্টলিভাবে মেশাতে পারবেন। আর চেষ্টা করবেন আলুটাকে একটু স্মুথলি মেখে নিতে, যাতে কোনো রকম গুটি গুটি ভাব না থাকে। এই তো আলুর চপ তৈরি করার জন্য আমাদের আলুটা একদম পারফেক্টলিভাবে রেডি হয়ে গিয়েছে। এখন এখান থেকে কিছুটা আলু নিয়ে আমি যতটা সম্ভব একটু গোল করে নিচ্ছি। যতটা সম্ভব একটু গোল করে এইভাবে একটু প্রেস করলেই আলুর চপের জন্য আলুটা রেডি হয়ে যাবে। এখন আমরা বেসনে কোট করে নিব। আলুটাকে একদম পারফেক্টলিভাবে কোট করে নিচ্ছি, যাতে বেসনটা পুরো আলুর সব জায়গায় লেগে যায়, কোথাও যেন ফাঁকা না থাকে। এখন এটাকে আমরা গরম তেলে দিয়ে দিচ্ছি। তেলটা হালকা একটু গরম করে আলুর চপগুলোকে ভেজে নিব। মিডিয়াম হিটে আলুর চপগুলো এইভাবে ভেজে নিচ্ছি। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন, তেলে দেওয়ার সাথে সাথে আলুর চপগুলো কিন্তু ফুলে ডাবল হয়ে গিয়েছে। এই একই প্রসেসে সবগুলো আলুর চপ আমি ভেজে নিচ্ছি। আর নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন আলুর চপগুলো কতটা ফ্লপি হয়েছে। তো আজকের এই আলুর চপের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।